আসসালামু আলাইকুম। সাদা অ্যাপ্রন গায়ে জড়ানোর স্বপ্ন যাদের, তাদের জন্য আমার এই ভিডিওটা। সাথে আছি আমি doctor Tanvir Ahmed, Mymensingh medical college. তোমরা সবসময় আমাদের কাছে বলো যে ভাই আপনারা এত যে বলেন যে অনুশীলনীর MCQ পড়লে মানে সব হয়ে যাবে, অনুশীলনীর MCQ পড়লে কি আমি 20 নাম্বার পাবো, বা ফিজিক্সের ক্ষেত্রে 20 কি মানে কভার হবে? দেখো, পৃথিবীতে কোনো শর্টকাট ওয়ে নাই, পৃথিবীতে মানে শর্টকাট বলে কোনো জিনিস নেই যে অল্প করে তুমি অনেক কিছু করে ফেলবা। হ্যাঁ, তোমার একটা বেসিক অবশ্যই থাকতে হবে। দেখো, আমি যদি বলি, তোমাকে একটা উদাহরণ দিই, ধরো ফিজিক্সের ক্ষেত্রে ধরো প্রথম যে দ্বিতীয় পত্র আছে, এই ইসাক স্যারের যে বইটা আছে, ইসাক স্যারের বইয়ে দ্বিতীয় পত্রে ধরো তাপগতিবিদ্যায় আমাদের এখানে মোটামুটি মোটামুটি 108টার মতো হলো MCQ আছে, ঠিক আছে? তাহলে একটা অধ্যায় থেকে যখন তুমি ইম্পর্টেন্ট জায়গাগুলো থেকে যখন 108টা MCQ থাকে, তার মানে ওইখানে ম্যাক্সিমাম জিনিস কিন্তু কভার করে। এখন তোমার যদি ভিতরে বেসিক না থাকে, তুমি কি শুধু এইগুলো পড়লে তোমার আনসার মানে তুমি সব পারবা? এমনিতেই পারবা না, তোমার মনেই থাকবে না। তোমার পুরো বই যখন পড়বা, ফিজিক্স পড়বা, কেমিস্ট্রি পড়বা, বায়োলজি পড়বা, মানে ইংলিশ জিকে পড়বা, 8টা বই নিয়ে যখন তুমি মাথায় নিয়ে যাবা তুমি পরীক্ষার হলে, তখন তোমার এগুলো মুখস্থ করলে থাকবেই না। তোমার একটা বেসিক কিন্তু থাকতে হবে। তো এখানে মূল কথা হলো যে ভাইয়া মানে ব্যাপারটা হলো একটু মানে বলে না, সব কথারই কি মানে নিচে দিয়ে দেখবা হলো লেখা থাকে শর্ত প্রযোজ্য। ধরো অমুক অফার আছে আপনার জন্য, যে অমুক সিমটা আপনার জন্য ফ্রি, এই গ্রামীণ থেকে আপনাকে ফ্রি সিম দেওয়া হচ্ছে, কিন্তু কি নিচে দিয়ে একটা স্টার দিয়ে লিখে দিচ্ছে শর্ত প্রযোজ্য। ব্যাপারটা এরকমই। হ্যাঁ, শুধু অনুশীলনী MCQ পড়লে 20 পাওয়া সম্ভব কিভাবে? তোমার যদি কি একটা স্ট্রং বেসিক থাকে, তুমি যদি বেসিক থেকে তুমি যদি পড়া, তারপর যদি তুমি পুরো অধ্যায়ের MCQ গুলো যদি ভালো মতো পড়তে পারো, আমার বিশ্বাস 20-এ 20 পাওয়া সম্ভব। কারণ ফিজিক্স হলো, আমি বলি সবসময় একটা কথা বলি, পৃথিবীতে দুই ধরনের ফিজিক্স আছে, ঠিক আছে? একটা নর্মাল ফিজিক্স, একটা মেডিকেল ফিজিক্স। মেডিকেল ফিজিক্সে কেউ যদি বৈশিষ্ট্য, উদাহরণ, একক, মাত্রা, ঠিক আছে, এগুলো যদি গুরুত্বপূর্ণ জায়গাগুলো যদি ভালোভাবে টাচ করে, সে 20-এ 20 পাবে। এটা আমার অনেক স্টুডেন্ট, অসংখ্য স্টুডেন্ট পাইছি যারা ফিজিক্সে কি পাইছে, 20-এ 20 পাইছে। আর কেউ যদি খারাপ মানে মোটামুটি এক দুইটা ম্যাথ যদি একটু কঠিন আছে, তারপর 18-19 সে তুলে ফেলতে পারে, ঠিক আছে? তো এই জন্য বলি যে অনুশীলনী MCQ কেন বলি, কারণ এখান থেকে হুবহু হুবহু চলে আসে। তো একটু কঠিন জিনিস, কঠিন টপিক হুবহু চলে আসলে ওটা যদি সহজে পারা যায়, তাহলে এর চেয়ে ভালো জিনিস কি আর আছে? তো এই জন্যই বলি যে এইভাবে না চিন্তা করে যে শুধু অনুশীলনী MCQ না, তোমার বেসিক যদি ভালো থাকে, ভিতরে যদি একটু ভালো পড়া থাকে, আর MCQ যদি তুমি খুব ভালো মতো পড়ে যাও, ঠিক আছে, হুবহু প্রশ্ন তুমি অনেকগুলাই কমন পাবা এবং আমার বিশ্বাস তুমি 20-এ 20 পাবা, ঠিক আছে? আমি মনে হয় যেটা বুঝাইতে চাইছি সেটা তোমরা বুঝতে পারছো। সো একদম মানে মানে কানাগোড়া সোজা দূরের মতো না চিন্তা করে একটু স্ট্র্যাটেজিক ওয়েতে চিন্তা করো, ইনশাল্লাহ ভালো হবে। তোমার সাদা অ্যাপ্রন গায়ে জড়ানোর স্বপ্ন ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই পূরণ হবে। সবাই ভালো থাকবা, আর অবশ্যই অবশ্যই আমাদের Brothers Suggestion YouTube চ্যানেলে সাবস্ক্রাইব করবা এবং আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবা। আসসালামু আলাইকুম।